এরপরে প্রশ্ন হলো এলাকার যুবকদের পক্ষ থেকে বিয়ে নিয়ে সব অভিভাবকদেরকে কিছু বলেন যেখানে যাই যুবকদের আর্তনার যুবকদের হাহাকার যুবকদের এই তাদের এই হাহুতাস এটা আমাকে দেখা লাগে সব জায়গায় প্রশ্ন যুবকরা দিবেই যে হুজুর আব্বাকে বুঝায় দেন চাচারে বুঝায় দেন জেঠারে বুঝায় দেন একটু আমাদেরকে যেন বিয়ে সারি দেয় মুরব্বীরা এগুলো লক্ষ্য রাখবেন যে যুবকরা বিয়ে করতে চায় জেনা করতে চায় না যুবকরা বেশিরভাগ আবিয়েতে নাকি লোকের সংখ্যা বেশি মনে হয় ঠিক আছে ঠিক আছে তাদের গলার আওয়াজ তাদের কণ্ঠ শুনে মুরব্বীরা নিশ্চয় বুঝতে পারছেন অতএব নিজেদের নিরাপত্তার জন্য হলেও ছেলেদেরকে মেয়েদেরকে উপযুক্ত হলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবেন আর যারা ঠিক ঠিক বলতেছেন যুবকরা তারাও শুনে রাখেন বিয়ে করার জন্য শুধুমাত্র হুজুরের কাছে কাগজ ধরায় দিবেন আর হুজুর ওয়াজ করে মুরব্বিড়ি দিয়ে আপনার বিয়ে করাই দিবে আপনি বসে বসে নিজেতে এতদিন বাপের হোটেলে খাইছেন এখন সাথে আরেকটারে আনায় খাওয়াইবেন এত সহজ চিন্তা করেন কেন অতএব আমাকে জিজ্ঞেস করে অনেক যুবক যে হুজুর তাড়াতাড়ি বিয়ে হওয়ার আমল কি আমি বলি তাড়াতাড়ি বিয়ে হওয়ার আমল হলো তাড়াতাড়ি কামাই রোজগার শুরু করা পয়সা করে কামানো শুরু করে দেন কোনো কাজকে ছোট মনে করবেন না যেখানে যেটা পারেন টিউশনি শুরু করে দেন দোকানে কর্মচারীগিরি শুরু করে দেন ছোট্ট একটা ব্যবসা শুরু করে দেন নিজের এলাকায় সরম লাগে দূরে জায়গা করেন কিন্তু কিছু একটা শুরু করেন আপনি যখন উপার্জন শুরু করবেন কামায় রোজগার শুরু করবেন পয়সা করি বানাবেন তখন আপনার বাপমা বিয়ে দিবে বিয়ে না দিলে কি হবে মেয়ের বাপেরা এসে আপনাকে জবরদস্তি বিয়ে দিতে বাধ্য করবে এই পয়সা কামাই করতে হবে পয়সা কামাই করবেন না মোবাইলে আজে বাজে জিনিস দেখে নিজের চরিত্র হুমকির মধ্যে যখন পড়ে যাবে বুঝতে পারবেন আবার ইমানো আছে ভিতরে তখন বলবেন যে না বিয়ে তো করা দরকার এই জন্য নিজে বাপের সংসারে খান আবার বিয়ে করায় আরেকটা আইনে বাপের সংসারে খাওয়াইতে চান বাপের প্রতি এত জুলুম কেন করতে চান এই জন্য নিজেরাও এই শুধু ঠিক ঠিক জোগাড় দিলে হবে না কাজ করতে হবে কাজ করবেন তো ইনশাআল্লাহ আর অনেক মা বাপ আছে ছেলে মেয়ে কামায় রোজগার করে বিদেশ গেছে মনে করেন মাসাল্লাহ রোজ রোজগার শুরু করছে এর পরেও ওই ছেলে মেয়েকে সহজে বিয়ে দিতে চায় না অনেক মা বাপ আছে এখনো এই অজ্ঞানতার মধ্যে আছে বলে যে বিয়ে দিলে ভালোবাসাটা দুই ভাগ হয়ে যাবে এই জন্য যতদিন আটকে রাখা যায় ততদিন ভালোবাসা আদায় করা যাবে এগুলো অজ্ঞানতা নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের ছেলে মেয়ের জন্য উপযুক্ত পাত্র যদি পেয়ে যাও তাহলে আর দেরি না পাত্রপাত্রী পেলে খুব দ্রুততার সাথে বিয়ে দাও যদি না দাও তারা জেনায় লিপ্ত হবে পাপাচারে লিপ্ত হবে নানান অপরাধে লিপ্ত হবে এবং তার গুনাহের বোঝা দায় অভিভাবকদের উপরও আসবে অতএব মোহারাম হাজরি মুরব্বীরা যারা আছেন আপনাদের কাছে আকুল আবেদন করি আপনাদের সন্তানদেরকে আপনাদের অধীরস্থ ছেলে মেয়েদেরকে দ্রুততার সাথে বিয়ে দিবেন বিয়ে দেওয়ার ক্ষেত্রে কালক্ষেপণ করবেন না অনেক মুরব্বীরা বলে যে এই বাড়ির কাজটা শেষ করে নাও এই জমিটা কিনে নাও ওই দেনাটা শোধ করে নাও আবার অনেকে বলে নিজের পায়ে নিজে দাঁড়ায় নাও আরে যুবক তো নিজের পায়ে হাঁটে না জন্য পায়ে হাঁটে তাহলে এগুলা বলে যুবকদেরকে বিয়ে থেকে বঞ্চিত রাখার মানেটা কি বিশেষ করে যারা যারা সিনিয়র বয়সে অনেক মুরব্বী আছেন আপনাদেরকে আমি বলছি শুনেন বাবারে আপনাদের সময়ে এত ফেতনা ছিল না এখন যত ফেতনা এসে গেছে এখন যুবকরা যুবতীরা নিজেদেরকে রক্ষা করতে পারে না আমি তো বলি নামাজি যুবক পাওয়া যায় পর্দানসীন যুবতী পাওয়া যায় কিন্তু নিজের যৌবনে কোনো প্রকার কালিমা লাগেনি এমন কি ফেসবুকে হোয়াটসঅ্যাপে ইমোতে বিভিন্ন ভাবে ছেলে মেয়েদের একে অন্যের সাথে অবৈধ চ্যাটিং করেনি কোনো প্রকার যোগাযোগ হয়নি এই রকম যুবক যুবতী পাওয়া সোনার হরিণ হয়ে গেছে স্বীকার করতে চায় না পোলাপান এই জন্য এই ঠিক আসতে বলে যে ধরা পড়ে জোরে ঠিক বলবো বাপ দেখে ফেলবে এখানে আসে মুরব্বীরা টাকা পয়সা কামাই শুরু করে দেন যুবকদের কাজ আর যতটুকু শুরু করছে বিসমিল্লাহ এটার উপরে নির্ভর করে বাপ মা বাকিটা সহযোগিতা দিয়ে বিয়ে করাবেন এবং এবং যদি এটা আপনারা না করেন তাহলে সন্তান সন্তান যত অপরাধে লিপ্ত হবে সবগুলোর দায়ভার বাবা মার যদি অবহেলা করেন তাদের বিয়ে দেওয়ার ক্ষেত্রে হেঁয়ালিপনা করেন তাহলে দায়ভার অবশ্যই সন্তান পাপ করে সে তো পাপি হবেই পাশাপাশি তার বাবা মাও পাপি হবে কত বড় কথা এজন্য চরিত্র হেফাজতে রাখার জন্য দ্রুত বিয়ের কোনো বিকল্প